নমস্কার বন্ধুরা, এই ভিডিও অনেক দিন থেকেই দেওয়ার কথা, আমি সময়ের অভাবে করতে পারিনি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে যারা সিভিক পুলিশ আছেন, ভিলেজ পুলিশ আছেন বা গ্রাম পঞ্চায়েত ট্যাক্স কালেক্টর রয়েছেন বা গ্রাম রোজগার সহায়ক রয়েছেন, প্যারা টিচার রয়েছেন, শিক্ষাবন্ধু রয়েছেন, বন সহায়ক রয়েছেন, প্রত্যেকে এই 9008 অর্ডারে পড়বেন কিনা বা কারা পড়তে পারেন বা কারা পড়বেন, এই বিষয়টা নিয়ে কিন্তু এই পুঙ্খানুপুঙ্খ আলোচনার মাধ্যমে আমি কিন্তু বিষয়টা আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে এই 9008 Order এবং এই অর্ডারে কারা পড়ছেন বা পড়তে পারেন, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমি আলোচনা করব। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে এই অর্ডারের মধ্যে কারা পড়তে পারেন বা আগামী দিনে কারদের পড়ার সম্ভাবনাও রয়েছে, এই বিষয়টা যদি একটু বলা হয়, এই নিয়ে যদি আলোচনা করা হয়। তো আমি আপনাদের জানিয়েছিলাম যে আমি কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু আমি আলোচনা করব এবং সেখানে কিন্তু আমি জানিয়ে দেব যে কারা এই অর্ডার পড়ছেন এই মুহূর্তে বা আগামী দিনে কি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা নিয়েও আমি একটু আলোচনা করব। তো প্রথমেই আমি দেখুন 9008 অর্ডারটা নিয়ে আমি একটা কথা আপনাদের বলবো যে এই 9008 অর্ডারটা কিসের অর্ডার। সেটা হচ্ছে রাজ্য সরকারের যারা চুক্তিভিত্তিক কর্মচারী বা ডেলি রেটেড ওয়ার্কার রয়েছেন বা ক্যাজুয়াল স্টাফ রয়েছেন, অর্থাৎ contractual casual daily rated operator যারা রয়েছেন, ডেলি রেটেড ওয়ার্কার যারা রয়েছেন, তাদের কিন্তু এটা হচ্ছে অর্ডার। এবং এই অর্ডারের মধ্যে পড়ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, দু রকম ক্যাটাগরি পড়ছে, এর বাইরে কিন্তু অন্য কেউ পড়ছে না। তো এটা হচ্ছে মূল কথা। এবং এই অর্ডারে আপনার সমস্ত এর আগে যারা 10 বছরের উপর কাজ করেছিলেন তাদেরকে এই অর্ডারে ফেলা হয়েছে। এবং পরবর্তীকালে 1107 Order বেরোয় এবং সেই 1107 অর্ডারে কিন্তু ওই 10 বছরটা উঠিয়ে দেওয়া হয়। অর্থাৎ যারা প্রথম থেকে এই অর্ডারের মধ্যে পড়ছেন তাদেরকে কিন্তু 60 বছর পর্যন্ত চাকরির নিশ্চয়তা দেওয়া হয়েছে। এরপরে 1033 বেরিয়েছে এবং লাস্ট অর্ডার বেরিয়েছে 1091, ডেটেড হচ্ছে 1 মার্চ 2024। এছাড়া একটি অর্ডার বেরিয়েছে, আপনারা জানেন, সেটা হচ্ছে 12/19, সেই অর্ডারটা বেরিয়েছে 7 মার্চ 2024। সেখানে বলা হয়েছে যে 60 বছর বয়সে যারা রিটায়ার করবেন তাদের 5 লাখ টাকা পর্যন্ত, 5 লাখ টাকা তাদের এককালীন অবসরকালীন সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে প্রথম আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেকে যারা ডেটা এন্ট্রি অপারেটর রয়েছেন তারা আমাকে প্রশ্ন করেছেন যে তারা এর মধ্যে পড়বেন কিনা, তারা 192 IT অর্ডারে পড়ছেন। আমি এটা নিয়ে প্রথমে আলোচনা করতে চাই। আমি প্রথমেই বলবো যে 192 যে IT যে অর্ডার, এই অর্ডারটা কিন্তু কোনো মতেই কিন্তু এটা আপনার কিন্তু 9008-এ পড়ছে না। কিন্তু 9008-এ পড়ছে না মানে এটা কোনো খারাপ বিষয় এমনটা নয় কিন্তু। তার কারণ 192 হচ্ছে গ্রুপ সি গ্রুপ ডির Order এরকম নয়। গ্রুপ সি গ্রুপ ডি অর্থাৎ যারা এলডি এবং রাজ্য সরকারের গ্রুপ ডি তাদের বিষয়। তো এটা তো সেই বিষয়ের মধ্যে পড়ছে না, এটা তো ডেটা এন্ট্রি অপারেটর মানে তথ্য প্রযুক্তি কর্মী। তো তাদের কাজ হচ্ছে আপনার ডেটা, যে সমস্ত বিষয়গুলো ডেটা এন্ট্রি করাটা হচ্ছে কম্পিউটারে কাজ করা তাদের কাজ, যে সমস্ত কাজ তাদের করতে হয় ওয়ার্ডে বা এক্সেলে। তো এইটা হচ্ছে তাদের বিষয়। তো এইখানে কিন্তু কোনোভাবেই এটা তার মধ্যে পড়ছে না, অর্থাৎ এইটা পড়ার বিষয়টাই আসছে না যে 192 যারা রয়েছেন যে তারা এর মধ্যে পড়বেন কি পড়বেন না, এই বিষয়টা তাদের কিন্তু আসছে না। অর্থাৎ তাদের জন্য পৃথক Order রয়েছে, তথ্য প্রযুক্তি যারা কর্মচারী রয়েছেন তাদের জন্য পৃথক Order রয়েছে এবং সেই অর্ডারটা হচ্ছে 192 IT। তো তাদের পড়ার ব্যাপারটা থাকছেই না, এই আলোচনাটাই থাকছে না এবং আগামী দিনেও সেটা হবে না। তার কারণ হচ্ছে যে 192 তাদের আলাদা Order হয়েছে এবং তাদের পরপর 2024-এও তাদের স্যালারি বৃদ্ধি হয়েছে, আপনারা জানেন, পরপর যেমন তাদের অর্ডারগুলো বেরিয়েছে। তো এর সাথে কিন্তু কোনোভাবেই কিন্তু 9008-এর কোনো তুলনা আসছে না, তার কারণ তাদের বিষয়টা পুরো আলাদা, বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এরপরে আসছি সিভিক পুলিশ ভিলেজ পুলিশের ব্যাপারটা। দেখুন, সিভিক পুলিশ ভিলেজ পুলিশ এইটাও কিন্তু কোনোভাবে এর মধ্যে পড়বে না, তার কারণ সেটাও একটা গ্রুপ সি গ্রুপ ডি কর্মচারীদের মতো নিশ্চয়ই তাদের যারা কনস্টেবল পোস্টে কাজ করেন তারা নিশ্চয়ই গ্রুপ সির মধ্যে পড়ছেন, কিন্তু তাদের বিষয়টা এরকম নয় যে গ্রুপ সির মধ্যে বা গ্রুপ ডির মধ্যে এরকম নয়। তার কারণ হচ্ছে যে তাদের কাজটা হচ্ছে একটা নিরাপত্তা দেওয়ার বিষয় এবং সেখানে পুলিশ দপ্তরে যে সমস্ত আইনকানুন রয়েছে, নিয়মকানুন, সেটা হতে পারে। যেমন সিভিক পুলিশ থেকে আপনারা জানেন যে কনস্টেবল পোস্টে কিন্তু একটা পরীক্ষা দিলে বয়সে ছাড় পাওয়া যায় এবং একটা কিন্তু শূন্য পদও তাদের জন্য সংরক্ষণ রয়েছে, অর্থাৎ সিভিক পুলিশ থেকে কনস্টেবল হতে পারে। তো এই ধরনের বেনিফিট তারা বাড়ানোর জন্য ফেডারেশনকে বলতে পারেন বা তাদের সংশ্লিষ্ট দপ্তরে চিঠি দিতে পারেন, সেটা রাজ্য সরকার বিবেচনা করে দেখতে পারে, কিন্তু এই বিষয়টা এর সাথে আসছে না। তো সিভিক পুলিশ ভিলেজ পুলিশ কিন্তু এই অর্ডারে পড়বে না। এরপর হচ্ছে গ্রাম রোজগার সহায়ক, আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, কিন্তু আপনাদের 5221 অর্ডারটা কিন্তু আমি এখনও জোগাড় করতে পারিনি। তো আমার যেটুকু মনে হয়েছে যে গ্রাম রোজগার সহায়কটাও কিন্তু এর মধ্যে পড়ার সম্ভাবনা কম। এইবার বিষয়টা হচ্ছে যে আগামী দিনে কি হতে পারে। দেখুন, আগামী দিনে কি হতে পারে সেটা বলা মুশকিল। যেমন আমাকে একজন প্রশ্ন করেছেন, আমি তাকে উত্তরও দিয়েছি যে যদি রাজ্য সরকার চায় তাহলে নিশ্চয়ই হয়। একজন লিখেছেন যে যারা বিএসকে বলুন বা আরও তথ্য প্রযুক্তি কর্মী, তারা তো 9008-এর মাধ্যমে ঢোকেননি, তারা থার্ড পার্টির মাধ্যমে ঢুকেছিলেন চাকরিতে। পরবর্তীকালে তাদের ট্রেজারি মারফত স্যালারি হয়ে গেল এবং 9008-এ ইনক্লুড হয়ে গেল। ব্যাপারটা হচ্ছে গভর্নমেন্ট যদি নতুন Order বের করে নিশ্চয়ই সেটা হবে, সেটাতে কোনো বাধা নেই। কিন্তু আপাতত যা Order আছে সেই অর্ডারে আপনারা ক্লেম করতে পারবেন না বা বলতে পারবেন না যে এই মধ্যে আপনারা পড়বেন। তো গ্রাম রোজগার সহায়ক হচ্ছে না। একইভাবে ভোকেশনাল টিচার, অস্থায়ী পার্ট টাইম টিচার, তাদেরও কিন্তু হচ্ছে না। তার কারণটা হচ্ছে এটাই যে শিক্ষকতার বিষয়টাও কিন্তু অবশ্য সবই ক্যাটাগরি ABCD ভাগ করা যায়, কিন্তু রাজ্য সরকারের গ্রুপ সি, গ্রুপ ডি যে চাকরি পিএসসি ক্লার্কশিপের মাধ্যমে গ্রুপ সি হয় এবং পিএসসি এর আগে গ্রুপ ডি রিক্রুটমেন্টও করেছে। বামফ্রন্ট আমলে লাস্ট গ্রুপ ডি রিক্রুটমেন্ট পিএসসির মাধ্যমে হয়েছে। পরে আপনারা জানেন যে রাজ্য সরকার গ্রুপ ডি রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু আবার একটা রিক্রুটমেন্ট করেছিল, গ্রুপ ডি 6000 মতো রিক্রুটমেন্ট হয়েছিল। তো যাই হোক, টিচারদের ব্যাপারটাও কিন্তু আলাদা অর্ডার হতে পারে 9008-এর মতোই, কিন্তু এই অর্ডারে পড়ছে না। আর যারা ডিআই অ্যাপ্রুভ নয়, বলতে খারাপ লাগলো যে তাদের কিন্তু পড়ার সম্ভাবনা কম। তার কারণ হচ্ছে কোনোভাবেই তারা পড়বে না, কারণ ডিআই অ্যাপ্রুভই নয়। তো আগামী দিনে গ্রাম রোজগার সহায়ক হোক, ভোকেশনাল টিচার হোক, অস্থায়ী যে সমস্ত প্যারা টিচার, শিক্ষাবন্ধু রয়েছে, শিক্ষাবন্ধুতে 60 বছর অলরেডি করে দিয়েছে সরকার, তারা কিন্তু পড়তে পারে, কিন্তু ডিআই যারা অ্যাপ্রুভ নয় তাদের পড়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এইবার আসছে গ্রাম পঞ্চায়েত ট্যাক্স কালেক্টর। দেখুন, গ্রাম পঞ্চায়েত ট্যাক্স কালেক্টরও বিষয়টা এরকমই দাঁড়াচ্ছে যে আগামী দিনে আপনাদের পড়ার সম্ভাবনা থাকছে, কিন্তু এই মুহূর্তে পড়ছে না। অর্থাৎ সরকার যদি চায় তাহলে গ্রাম পঞ্চায়েত ট্যাক্স কালেক্টর বলুন, গ্রাম রোজগার সহায়ক বলুন, এগুলো চাইলে কিন্তু ফেলতে পারে গভর্নমেন্ট, কিন্তু এই মুহূর্তে পড়ছে না। একইভাবে শিক্ষাবন্ধু প্যারা টিচারদের কথাও বললাম, সরকার চাইলে করতে পারে, কিন্তু 60 বছর করে দিয়েছে সরকার এবং শিক্ষা দপ্তরের মতো শিক্ষা অর্থাৎ টিচারদের যা যা বেনিফিট, সেই বেনিফিটগুলো কিছুটা হয়তো পেতে পারেন। বন সহায়কটাও কিন্তু তাদের কিন্তু 9008-এ পড়ার বিষয়টা আসছে না। বন সহায়কদের অর্ডারটা আমি কিছুটা দেখেওছি, সেখানে কিন্তু 9008-এর কোনো উল্লেখ ছিল না। দেখুন, যদি উল্লেখ না থাকে অর্ডার তাহলে কিন্তু একটু সমস্যা। আগামী দিনে কী হবে সেটা বলা অবশ্যই অন্যরকম, সেটা হতেই পারে, কিন্তু এই মুহূর্তে কিন্তু নেই বন সহায়কের যে অর্ডারটা আমি দেখেছি। একইভাবে ভোকেশনাল টিচার, কম্পিউটার টিচারদের কথা বললাম, জলবন্ধু যারা রয়েছেন তাদেরটাও কিন্তু বিষয়টা আসছে না এর মধ্যে, আমার যেটুকু মনে হয়েছে। এরপরে হচ্ছে West Bengal WBTC, West Bengal Tram Corporation বা ওয়েস্ট বেঙ্গল ACDCL যারা রয়েছেন, অর্থাৎ কর্পোরেশনে যেগুলো রয়েছে। দেখুন, কর্পোরেশনের জন্য 3998 অর্ডারটা আছে, যে অর্ডারটা 15/7/2019-এ বেরিয়েছিল। ভোকেশনাল টিচাররাও এর মধ্যে আসতে পারেন, কিন্তু সেটা সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। সরকার সিদ্ধান্ত নিলে নিশ্চয়ই তার মধ্যে কিন্তু আসতে পারে 3998 অর্ডারটা কর্পোরেশনের জন্য যেহেতু। এরপরে বিষয়টা আসছে যে আগামী দিনে কি হতে পারে। আগামী দিনে দেখুন, আগামী দিনে হতেই পারে, সরকার চাইলে আগামী দিনে হতেই পারে, সেটা কোনো কথা নয়। কিন্তু সরকার যদি না চায় তাহলে কি করে হবে? সরকার যদি চায় নিশ্চয়ই আগামী দিনে কিন্তু আপনাদের হতে পারে এবং আপনারা ফেডারেশনকে বিষয়টা বলতে পারেন। যেমন আজকে মৌলালী যুব কেন্দ্রে লেবার ডিপার্টমেন্টে যারা রয়েছেন, তাদের যারা চাকরি করেন সম্ভবত কমিশন ভিত্তিক, তাদের একটা বিষয় নিয়ে প্রতাপ নায়ক স্যার আলোচনা করবেন। তো আপনারা কিন্তু একটা বলার জায়গা রয়েছে ফেডারেশনকে, আপনারা কিন্তু বলতে পারেন, চিঠিও করতে পারেন।
এরপর হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে আগামী দিনে কি হতে পারে। দেখুন, আগামী দিনে এই বিষয়টা আসতেই পারে, যারা এর মধ্যে যারা নেই তাদেরকে ইনক্লুড করার বিষয়টা, সেটা কিন্তু হতেই পারে। কিন্তু যাদের নিয়োগের সময় বলা ছিল যে, ধরুন এরকম একটা কথা বলে দিল যে all terms and condition will be govern by 9008 dated 16/9/2011, এই ধরনের বিষয় যদি বলা থাকে, সেখানে কিন্তু তারা কিন্তু এর মধ্যে ঢুকবেন। যদি 2017-17 নিয়োগ হয়, একটা 5000 রিক্রুটমেন্ট হয়েছিল, মেমো নাম্বার হচ্ছে 1424, ডেট হচ্ছে 9 মার্চ 2017, যেখানে বলা হয়েছিল যে a large number of Group D post have been lying vacant since long, resulting in difficulty in the conduct of official work. It has been felt necessary to fill up some vacancies on an emergent basis. Accordingly, the undersigned is directed by the order of the governor to fill up 5,000 vacancies of Group D post. এবং তাদের বলা হয়েছিল যে 9008-এর মধ্যে তাদের terms condition as laid down in memo number 9008 16/9/2011, অর্থাৎ বলেই দিয়েছিল যে এর মধ্যে তারা তাদের চাকরিটা নির্ভর করবে। তো সেখানে কিন্তু সেই বিষয়টা তাদের চলে আসছে। কিন্তু যেখানে বলা নেই সেখানে একটু সমস্যা। 12/19 অর্ডারের মধ্যে আমরা দেখেছিলাম যে আশা কর্মীদেরও বলা হয়েছিল সেখানে, আইসিডিএস কর্মী, village police, home guard volunteer, auxiliary fire operator এবং অবশ্যই কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদের সবাইকেই, para teacher, SSK, MSK teacher, সবাই কথাই বলা ছিল। এবং বলা হয়েছিল যে 60 বছর বা 65 বছর, যেমন আশা, অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য 65 রয়েছে, আর বাকিদের তো 60 বছরে রিটায়ার। তো তখন রিটায়ারমেন্ট বেনিফিট 5 লাখ টাকা পাওয়া যাবে, সেটা বলা হয়েছিল। এবং তারপর বলা হয়েছিল, the said benefit will be sanction by the concern head of office, head of the department on verification of eligibility of the contractual employees without making further reference to finance department. Finance department থেকে এরকম কড়া অর্ডারই করা ছিল, 12/19, 7 মার্চ 2024 অর্ডারটা বেরিয়েছিল। তো সেগুলোতে কোনো সমস্যা নেই। এবং 192 যে IT order যেটা বললাম, তাদেরও তো 60 বছর ম্যাক্সিমাম জায়গায় করেই দেওয়া আছে। এবং তাদের জন্য আপনারা জানেন যে পার ডিপার্টমেন্ট থেকে 277 থেকে কিন্তু বলা হয়েছিল যে এই ধরনের বেনিফিটগুলো দেওয়া হবে। যাই হোক, আপনারা জানেন যে গভর্নমেন্ট যদি সিদ্ধান্ত নেয় সেখানে কিন্তু হতেই পারে, সেটা হতে পারে না এমনটা বিষয়টা নয়। সিভিক পুলিশ বলুন, ভিলেজ পুলিশ বলুন, গ্রাম রোজগার সহায়ক হোক, ভোকেশনাল টিচাররা হোক, অস্থায়ী পার্ট টাইম টিচার হোক, বা শিক্ষাবন্ধু, গ্রাম পঞ্চায়েত, ট্যাক্স কালেক্টর, বন সহায়ক, যেহেতু বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন ব্যাপার, যেমন আইসিটি যারা কম্পিউটার টিচার রয়েছেন আইসিটি সিক্সথ ফেজ এবং সেভেন্থ ফেজ, তাদের তো বিরাট সুযোগ। অলরেডি তাদের আগে যারা রিক্রুটমেন্ট হয়েছে তাদের হয়ে গিয়েছে, শুধু ষষ্ঠ এবং সপ্তম দফায় যারা পাননি, তো তাদের পাওয়ার সম্ভাবনা কিন্তু মারাত্মক। তার কারণটা হচ্ছে তাদের কিন্তু বলেই দেওয়া হয়েছে যে আগে যারা তারা কিন্তু সমস্ত ফেসিলিটি পাচ্ছে। তাহলে 6 নম্বর 7 নম্বর যারা রয়েছেন, ষষ্ঠ এবং সপ্তম দফায় যারা ঢুকেছেন তারা কেন পাবেন না, এই প্রশ্নটা তো আসছেই। তো তাদের আমার মনে হয় অতটা চিন্তা করার কারণে অবশ্যই তার আগে তো তাদের চেষ্টা তো করে যেতে হবে যাতে এর মধ্যে পড়েন অর্ডারের মধ্যে। বাকিদের কিন্তু 192-র মধ্যে যারা আছেন মোটামুটি সবাই ডিপার্টমেন্ট থেকে অর্ডার করেই দিয়েছে। আমার হাতে একটা অর্ডার রয়েছে যেখানে বলা আছে the engagement is given up to the age of 60 years of contractual employee, they shall not be terminated except on the ground as prescribed in the memo number 9008। অর্থাৎ মেমো নাম্বার 9008-এ যা বলা আছে সেইটা ছাড়া তাদের টার্মিনেট করা হবে না, অর্থাৎ 60 বছর পর্যন্ত তাদের চাকরিটা নিশ্চিত, এরকম অর্ডার কিন্তু রয়েছে। তারপরে 30 days leave and 10 days leave on medical ground, সেটা will be allowed in a calendar year, সেগুলো লেখা থাকবে। আর মহিলাদের ক্ষেত্রে 180 দিন ম্যাটারনিটি লিভ তারা পাবেন এবং 42 দিন মিসক্যারেজ বা অ্যাবর্শনের জন্য তারা কিন্তু ছুটিটা পাবেন। তো এই ধরনের অর্ডার আপনারা জানেন যে হয়ে যাচ্ছে যাদের এই অর্ডারের মধ্যে পড়ছে 9008-এ। আগামী দিনে কি হবে সেটা অবশ্যই সরকারের উপর সিদ্ধান্ত। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি যেটুকু সূত্র মারফত খবর পেয়েছি যে ডেটা এন্ট্রি অপারেটর এবং অর্থাৎ 192-র মধ্যে যারা পড়ছেন এবং 9008-এর মধ্যে যারা পড়ছেন বা পড়ছেন না, সবার জন্যই কিন্তু কিছু ভালো খবর আসতেই পারে আগামী বিধানসভা ভোটের আগে। বিশেষ করে 3000 টাকা স্যালারি বৃদ্ধির কথা একটা কিন্তু শোনা যাচ্ছে, কি হবে সেটা অবশ্যই আমি জানলে আরও কনফার্ম হলে আমি ভিডিও করব, এখন জাস্ট আপনাদের জানিয়ে রাখছি। এবং স্বাস্থ্য দপ্তরে হেলথ স্কিমের আন্ডারে পড়তে পারে এরকম খবর কিন্তু আমি এর আগেও দিয়েছি। এবং তারপরে আমি খবর দেওয়ার পরে কিন্তু পুরো কর্মীদের হেলথ স্কিমের খবর বর্তমান পেপারেই দেওয়া হয়েছে যে পুরো মেয়র পরিষদের বৈঠকে পাস হয়ে গিয়েছে এবং নবান্নে ফাইল পাঠানো হচ্ছে। অর্থাৎ আমি যে খবরটা বলেছি সেটা পরে কিন্তু প্রুফও হয়েছে। তো কন্ট্রাকচুয়াল কর্মচারীদের জন্য 3000 টাকা বেতন বৃদ্ধি বা সেটা স্ল্যাব 3, 4, 5 যাক একটা মানে চেঞ্জ তো হতেই পারে, ফাইনাল অ্যাপ্রুভ না হওয়ার আগে তো এগুলো বলা যায় না। আর হেলথ স্কিমের কিন্তু অন্তর্ভুক্তির একটা অনুরোধ গেছে এবং কর্তৃপক্ষ সেটা কিন্তু বিবেচনা করে দেখছে। এবং অবশ্যই যারা পার্মানেন্ট কর্মচারী রয়েছেন, বহুদিন কাজ করছেন বা নতুন চাকরিতে ঢুকেছেন, প্রত্যেকেই ডিএর জন্য অপেক্ষা করছেন। 3 থেকে 4% ডিএ কিন্তু অনেকে বলছেন 5%ও হতে পারে, 4 থেকে 5%, বিশেষ করে 4% হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। সেটা কিন্তু ডিএর ঘোষণা বলুন বা এই কন্ট্রাকচুয়াল যারা এমপ্লয়ি তাদের স্যালারি বৃদ্ধি এগুলো বলুন, সবই কিন্তু মোটামুটি আপনার ভোটে ইয়ের আগে আপনার বাজেট পেশের আগে কিন্তু হয়ে যাবে বা 15ই জানুয়ারির মধ্যে ঘোষণা হবে। হয় 15ই জানুয়ারির মধ্যে ঘোষণা হয়ে যাবে, যদি সেটা না হয় তাহলে কিন্তু রাজ্য বাজেটের আগে, কেন্দ্রীয় বাজেট 1 ফেব্রুয়ারি এবার রবিবার পড়ে গেছে, জানি না রবিবার হবে কি না, দেখা যাক। আগে তো বাজেট, কেন্দ্রীয় বাজেট মার্চে অনেক পরে হতো, এখন তো অনেক এগিয়ে দেওয়া হয়েছে। তো 1 ফেব্রুয়ারি যদি না হয় তাহলে 2রা ফেব্রুয়ারি হয়তো বাজেট পেশ হবে, তার কয়েকদিন পরেই হয়তো রাজ্য বাজেট পেশ হয়ে যাবে এবং রাজ্য বাজেটে ঘোষণা থাকবে। আর যদি রাজ্য বাজেটে না থাকে তাহলে কিন্তু তার আগেই ঘোষণা করে দেওয়া হতে পারে। তো কি হবে বা কি হতে পারে সব বিষয় নিয়ে আমি পরে আলোচনা করব এবং যে বিষয়ে যা আমি খবর পাবো, আপনারা অনেকেই আমাকে মেসেজ করেছেন এবং হোয়াটসঅ্যাপও করেছেন, আমি সবার উত্তর দেওয়ার চেষ্টা করলাম এবং পুরো তথ্যটা এটা আমার নিজের যা মনে হয়েছে সেটা আমি আপনাদের সামনে রেখেছি। এবং অবশ্যই আগামী দিনে যদি এই ধরনের কোনো ভুল ত্রুটি হয় সেটাও আমি সংশোধন করে দেব এবং যদি কোনো খবর পাই সেটাও আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকে ভালো থাকবেন, সমস্ত খবরের জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।